হলো তোমার পার্টি করা? কটা বাজে ঘড়িতে?
দেখো, তোমার জন্যই কিন্তু লেট হয়েছে, বকাবকি করবা না।
আমার জন্য লেট হয়েছে মানে? আমি আবার কি করলাম?
আরে সোহমের বার্থডে ছিল, সবাই মিলে পার্টি করছিলাম। পার্টি টাটি হয়ে যাওয়ার পর যেই বিলের সময় আসলো,
হ্যাঁ, কি বিলের সময়?
আরে ফেসে তো গেলাম তখনই। সবাই মিলে ডিসাইড করলো যার বউ দেখতে বেশি সুন্দর সেই নাকি বিলটা দেবে।
এই তারপর তুমি কি করলে?
তারপর আবার কি, সবাই মিলে আমাকে ঘিরে ধরলো, আমার বই নাকি সব থেকে বেশি সুন্দর, তাই আমাকে এই বিলটা দিতে হবে। তাই আমি রাগ ঠাক করে চলে এসেছি। অত টাকার বিল কি দেওয়া যায়?
বলেন কি? চলে এসছো মানে? দাঁড়াও একটু, আমি আসছি। এই নাও টাকা, যাও গিয়ে দিয়ে এসো। আর যদি টাকা লাগে তাহলে আমাকে বলো, ঠিক আছে?
ভাই, আর একটা সাড়ে সাতশো নিয়ে আয়, টাকার ব্যবস্থা হয়ে গেছে।
बड़ा हरामी हो बेटा।